পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর হযরত সফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম কবুল করছেন এবং দেরিতে ইসলাম কবুল হইল ওনার। উনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বলতেছিলেন যে আমি হিজরত করতে চাই মদিনাতে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো হিজরতের সুযোগ তো শেষ হয়ে গেছে আর মক্কা বিজয় হয়ে গেছে, এখন আর হিজরতের কোনো সুযোগ নাই। হিজরতের হিজরত যারা করছে তাদের তাদের উপরে হিজরত শেষ হয়ে গেছে, এখন আর হিজরতের কোনো সুযোগ নাই। তবে একটা জিনিস বাকি বাকি আছে, সেটা হলো ওয়ালাকিন জিহাদুল ওয়ানিয়া, দ্বীনের জন্য মেহনত করা, আর হলো এই মেহনতের জন্য নিয়ত করে নিজেকে সদা প্রস্তুত রাখা, এই দুইটা জিনিস বাকি আছে। তো তুমি এটা করতে পারো, তুমি দ্বীনের যে কোনো তাকাজা হয় সেই তাকাজার জন্য তুমি মেহনত করতে প্রস্তুত হয়ে যাও, আর হলো এটা নিয়ত সবসময় তোমার ভিতরে থাকে এবং তুমি এটার জন্য প্রস্তুত থাকো সদা সর্বদা। এই কথা হযরত সফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন। তো ভাই মেরে মহতারাম দোস্ত, উনি বলেন যে এই দুটো জিনিস তো আমাদের জন্য বাকি আছে, কিয়ামত পর্যন্ত সবার জন্য বাকি আছে।